নমস্কার বন্ধুরা, Pronob roy চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো ফ্লিপকার্ট গ্রোসারি থেকে কিভাবে খুব কম টাকায় মুদি সামগ্রী নিজে ঘরে বসে বুক করতে পারো। আর যাদের ফ্লিপকার্টে গ্রোসারি অপশানটা আসছে না, তাদের জন্য ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটি দেখে নেবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলো ভিডিও শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
অপশানটা দেখতে পাচ্ছ, প্রথমে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর গ্রোসারি সিস্টেমে সমস্ত এখানে চলে এসেছে। এখানে যা এই ফার্স্ট যেগুলো আছে এগুলো হচ্ছে অফারের আছে। এই যে 1 টাকায় 500 ml Fortune Kachchi Ghani mustard oil, এটা কিভাবে পাবে সেটাও দেখাবো। তো গ্রোসারির কিছু প্রোডাক্ট সার্চ করতে হলে এখানে যে সার্চ গ্রোসারি প্রোডাক্টস লেখা আছে এখানে ক্লিক করতে হবে। করার পর ধরো কিছু আমি এই সয়াবিন অয়েল সার্চ করছি, এই সয়াবিন অয়েল সার্চ করলে তো আগেই বলে রাখি মিনিমাম 3টে প্রোডাক্ট একসাথে বুক করতে হবে। মিনিমাম 3টে প্রোডাক্ট, সে যে কোনো আলাদা প্রোডাক্ট হতে পারে, ধরুন আটা হতে পারে, ময়দা হতে পারে, তেল হতে পারে, যাবতীয় যার যেটা লাগবে। মিনিমাম 3টে আলাদা আলাদা 3টে অর্ডার একসাথে করতে হবে, নাহলে অর্ডার করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছ কত কম দামে 1 লিটার তেল হেলদি টেস্টি মাত্র 101 টাকায়। এখানে রিফাইন সয়াবিন অয়েল এটা আছে 895 গ্রাম মাত্র 99 টাকা। তো এইভাবে আছে। আমি এটা কিভাবে বুক করতে হবে সেই সিস্টেমটা দেখাচ্ছি। তো ধরুন মিনিমাম আগেই বলেছি যে 3টে একসাথে বুক করতে হবে, তবে আপনি অর্ডারটা করতে পারবেন। তো আমি পরপর এখানে 3টে সিলেক্ট করে নিচ্ছি, তোমাদের যেটা পছন্দ হবে। যে একই তেল নিতে হবে সেটা নয়, তেল নিতে পারো, সাবান নিতে পারো, যা খুশি, মোটামুটি 3টে প্রোডাক্ট। তো আমি এখানে যেমন অ্যাড করছি এই 895 গ্রামটা, এটাকে অ্যাড করলাম একটা, এখানে এই 101 টাকা এটাকে অ্যাড করলাম, তারপরে এই 110 টাকা এটাকে অ্যাড করলাম, 3টে অ্যাড করলাম। তো এখানে শো করবে 3টে অ্যাডে টোটাল কত টাকা, নিচে ডান দিকে শো করবে। এখানে আমার নেটটা স্লো চলছে সেই কারণে কুইক হচ্ছে না। এই দেখুন 310 টাকা আমি টোটাল 3টে অ্যাড করেছি। এবারে এই 310 টাকা নিচে যে ডান দিকে উঠেছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এবারে তোমার কিভাবে অর্ডারটা করবে, যে 1 টাকায় 1 লিটার তেল কি 500 তেল যে অফারগুলো থাকে সেগুলো কিভাবে অ্যাড করবে সেইটা এখানে চলে আসবে।
তো যে তিনটি প্রোডাক্ট আমি অ্যাড করেছিলাম সে তিনটি এখানে চলে এসেছে। আর তার সাথে এখানে দেখতে পাচ্ছ যে 500 ml তেল মাত্র 1 টাকায়। তো এটি কীভাবে অ্যাড করতে হবে, এটা অ্যাড করার জন্য এখানে লেখা আছে shop for 1000 get discount, মানে 1000 টাকা কেনাকাটা করলে তবে এটা অ্যাড করতে পারবে, তার আগে এটা অ্যাড করতে পারবে না, মিনিমাম 1000 টাকা। তো তারপর আমি যেই রকমভাবে দেখাচ্ছি এইভাবে করলে পড়তে না পারলেও বুক করতে পারবে। তো নিচে দেখতে পাচ্ছ বিভিন্ন আরও যেগুলো অ্যাড করতে পারবে কম টাকায়, সেইগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে আমি থামস আপটাকে অ্যাড করলাম মাত্র 33 টাকায়, 750 ml, 40 টাকা দাম যেটা হয় সেটা 33 টাকায় এখানে পেয়ে যাচ্ছ। আরও বিভিন্ন ধরনের সব অফার আছে। এবারে যে 33 টাকা অ্যাড করতে নিচে দেখুন 346 টাকা আমার হয়ে গেছে। আর এই 1 টাকাটা অ্যাড তখনই করতে পারবেন যখন টোটাল শপিং 1000 টাকা থেকে বা তার বেশি হবে, তখন এটা অ্যাড করতে পারবেন। তো এবারে দেখাবো কিভাবে অর্ডারটা করতে হবে। তো অর্ডারটা করার জন্যে নিচে প্লেস অর্ডার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার এখানে চলে এসেছে যে অ্যাড্রেস দেওয়া ছিল সেটাও এখানে চলে এসেছে। চাইলে অ্যাড্রেস চেঞ্জ কিভাবে করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো পরের ভিডিওতে। তো টোটাল অ্যামাউন্ট এখানে চলে এসেছে 346 টাকা। তো এটা বুক করার জন্যে এখানে নিচে চলে এসেছে দেখো টোটাল 441 টাকা হয়েছে, সেটা 95 টাকা তোমার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। ফ্রি ডেলিভারি, কোনো টাকা দিতে হচ্ছে না ঘরে আসার জন্যে, ঘরে বসেই পেয়ে যাবে মাত্র 46 টাকায়। তো অর্ডার করতে হলে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার পরের অপশানটা চলে আসবে।
কন্টিনিউ ক্লিক করার পর এখানে চলে এসেছে UPI, wallet, credit, debit card, ATM card, net banking, cash on delivery, মানে তুমি যেভাবে পেমেন্টটা করতে চাও, টাকা দিতে চাও, সেই অপশানগুলো সব এখানে চলে এসেছে। তোমার যেটা পছন্দ সেটা থেকে তুমি টাকা তাদেরকে দেবে। তো এখানে ক্যাশ অন ডেলিভারি সব থেকে সেফ, তো আমি ক্যাশ অন ডেলিভারিটাই করব। তো ক্যাশ অন ডেলিভারি করার জন্য ক্যাশ অন ডেলিভারি ক্লিক করতে হবে। তারপর নিচে যে এখানে তোমার অ্যামাউন্ট সব কিছু দিয়ে দিয়েছে, এখানে যে প্লেস অর্ডার আছে এখানে ক্লিক করতে হবে। প্লেস অর্ডারে ক্লিক করার পর এখানে সাইডে নিচে কনফার্ম অর্ডার আছে, এখানে ক্লিক করলেই বুক হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই সুবিধা উপভোগ করতে পারে। ধন্যবাদ।